নমস্কার, Srabontir Rannaghar আপনাদের সকলে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? মাছের মাথা দিয়ে আজকে লাল শাক, ফাল্গুনি পাতা, তারপরে হচ্ছে আর হচ্ছে তোমার ওই ই কুলে কাটা শাক, সব কিছু শাক দিয়ে আমি হচ্ছে কুমড়ো, বরবটি, বেগুন দিয়ে, আলু দিয়ে, মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। গরমে এই সিম্পল খাবার খেতে খুব ভালো লাগবে। কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন। মাছের মাথাটা আমি লাল করে আমি মাথাটা ভেজে নিচ্ছি। এতে বরবটি, কুমড়ো, তারপরে হচ্ছে আলু সব কিছু দেওয়া আছে লাল শাক দিয়ে। আমার স্বামী মানে এইরকম শাকসবজি মানে এত পছন্দ করে খেতে, তার জন্য এরকম সব কিছু প্রত্যেক দিন এরকম শাকসবজি থাকবেই। এই দেখুন, লাল শাকের মধ্যে আমি ফাল্গুনি শাক আছে, এই যে কুলে কাটা শাক আছে, তারপরে লাল শাকের সঙ্গে দু একটা লোটা শাক আছে, চচ্চড়ি খাওয়ার সেই শাকও আছে। মাছ ভাজার তেলের উপরে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আমি অল্প তেলেই করতেছি রান্না। সামান্য একটু পেঁয়াজ কুচি, দু একটা কাঁচা লঙ্কা চেরা, এগুলো আমি ভালো করে ভেজে নেব। আমার স্বামী তো কম তেলে রান্না পছন্দ করে, সে শুধু দেখতেছে আমি কতটা তেল দিলাম। দিয়ে সামান্য একটু একটা দুটো রসুনের কোয়া আছে, আর একটু আদা বাটা, আর একটু পেঁয়াজ বাটা, সামান্য একটু আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষে নেব। ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে আমি সেই ধুয়ে রাখা কুমড়ো শাক সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ভালো করে কষে নেবো। আপনাদের একটা কথা বলি, আপনারা যদি কেউ মনে করেন এত জিরে বাটা, ধনে বাটা দিতে চান, আপনারা দিতে পারেন, কিন্তু আমি গরমে না সিম্পলি রাখতে চাচ্ছি। আমি শাক সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার এতে আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে আমি সামান্য একটু এতে লঙ্কার গুঁড়ি দিচ্ছি, সামান্য দিচ্ছি। আপনারা চাইলে এতে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, আর না দিলেও হবে, একটু সামান্য দিলাম। আর একটু সামান্য লবণ লবণও দিলাম যাতে শাকটা জড়িয়ে যায়। আর শাকটা আমি হালকা একটু সামান্য আমি একটু চিনিও দিচ্ছি যাতে শাকটা তাড়াতাড়ি ই হয়ে যায়, মানে নেতিয়ে যায়, সামান্য একটু দিলাম। এটা আমি একটু ঢাকা দিয়ে দিব। এবার এর মধ্যে যখন শীতকাল হবে গাজর দিতে পারেন আপনারা, বিনস, মটরশুঁটি, যা যা সবজি দিবেন সব ভালো লাগবে। আর কুলে কাটা থালগুনিটা যদি নাও অনেকে পায়, তাহলে শুধু লাল শাক বা ডাঁটা শাক দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগবে। দিয়ে এটা এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমার শাকগুলো পুরো ঝলসে গেছে। আমি এখানে একটা আলু দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যদি মনে করেন যে বেশি আলু দিবেন, আপনারা বেশিও দিতে পারেন। এবার আমি সেই ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে দেব।
আমি এতে একটু সামান্য একটু জল দিয়েছি, মানে এটা আমার অলরেডি পুরো সিদ্ধ হয়েই গেছে সব, তার জন্য আমি এবার এটাকে একটু ঢেকে দেব। চচ্চড়ি করবো, তারপর লাস্টের দিকে এটা ঘাঁটবো। আমি ঢাকাটা খুলে নিয়েছি, দিয়ে এবার একটা খুন্তির সাহায্যে এটাকে আমি ঘেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি ডাল কাটা থাকে, যেটাতে ডাল ঘুটে, সেটাতেও আপনারা করতে পারেন। দেখুন মাছের মাথা দিয়ে আমার চচ্চড়িটা খুব সুন্দর হয়ে গেছে। আপনাদের একটা কথা বলি, আপনারা যদি কেউ এখানে সেই জিরে ধনে গোটা গরম মশলা ভেজে গুঁড়িয়ে দিতে চান শুকনো কড়ায়, সেটাও আপনারা দিতে পারেন। আর কেউ যদি মনে করেন যে গরম মশলা গুঁড়ো দিবে, মানে বেটে দিবে, তাও দিতে পারেন, কিন্তু আমি দেবো না, গরম পড়ছে তো তার জন্য আমি সিম্পলই করতেছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন মাছের মাথা দিয়ে চচ্চড়িটা আমার খুব সুন্দর হয়ে গেছে। অনেকে আছে কুলে কাটা শাক খেতে চায় না, থালগুনি পাতা খেতে চায় না, আপনারা এইভাবে কিন্তু বানিয়ে দেখবেন সবাই খেতে চাইবে। আর একটা থালকুনি পাতা বা কুলে কাটা দিয়ে মাছ দিয়ে চুনো মাছ দিয়ে ঝোলটাও খাওয়ালে তাও কিন্তু উপকার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি এরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন আর গরমে সবাই সুস্থ সাবধানে থাকবেন আর যত ঠান্ডা জাতীয় জিনিস খাবেন, আর খুব দরকার না হলে আপনারা কেউ বাইরে বেরাবেন না। আপনারা ভালো থাকবেন।